তো হ্যালো বন্ধুরা, এখন রয়েছি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের একটি অন্যতম পুজো মণ্ডপের সামনে। কাকদ্বীপ ইয়ং স্টার ক্লাব, তারা প্রতি বছর না এবছরও তাদের পুজো মণ্ডপের ভাবনা রেখেছেন ধর্মগ্রন্থ। আমরা এখন ধর্মগ্রন্থের ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন, আমরা ধর্মগ্রন্থের ভিতর প্রবেশ করছি ও তাদের পুজো মণ্ডপের প্রস্তুতি কেমন চলছে আপনাদেরকে দেখাচ্ছি। তাদের পুজো মণ্ডপের প্রস্তুতি প্রায় শেষের পথে, আর আজকের দিনটা পুজো মণ্ডপের কাজ করলে তাদের পুজো মণ্ডপের কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তাদের পুজো মণ্ডপের ভেতরে আমরা ঢুকেছি এবং দেখাচ্ছি তাদের পুজো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তাদের পুজো মণ্ডপের ডেকোরেশন তারা কেমন করছে। তো এখন বন্ধুরা আপনাদেরকে চার সাইডে দেখাচ্ছি, তারা চার সাইডে বিভিন্ন বিভিন্ন ছবি এঁকে তারা উপস্থাপন করেছে। এবং এখন আপনাদেরকে যদি দেখায় ধর্মঘটের ভেতরে, তো ধর্মঘটের ভেতরে দেখতে পাচ্ছেন তারা পুরোটি থার্মোকলের কাজ করেছে, খুব সুন্দর। আগের বছরে তারা থিম করেছিল স্বপ্নপরী, তো এই বছর তারা পুজো মণ্ডপের থিম করছে ধর্মগ্রন্থ। তো দেখতে পাচ্ছেন তাদের পুজো মণ্ডপের কাজ কেমন চলছে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা, এই ধর্মগ্রন্থ পুরো ভিডিও আমার চ্যানেলে আবারও পোস্ট করা হবে, কমপ্লিট ভিডিও, তো আপনারা সবাই দেখে।